মায়ের স্কুলে আইজার আজকে প্রথম দিন ছিল। মেয়ের 18 মাস বয়স হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কখনো তাকে স্কুলে নিইনি। তো মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে শিখছে, মা ওকে রেখে চলে যায়। তো যখন আমি চলে যাই ও খুব কান্নাকাটি করে। সেটা দেখেই আজকে সাহস করে নিয়ে গিয়েছিলাম, আসলে স্কুলে জ্বালায় কি না। তো যাই হোক, ও খুব এনজয় করেছে সময়টা, বাচ্চাদের সাথে অনেক খেলা করেছে, অনেক আনন্দ করেছে। বাচ্চারা খেলছিল দেখে ও তাদের কপি করার চেষ্টা করছিল। আমিও ব্যাপারটা খুব এনজয় করছিলাম। আসলে ও বাইরে সেরকম একটা যায় না, নিয়েও যাওয়া হয় না। তো মেয়ে মানুষ দেখে হাঁড়ি পাতিলের প্রতিও তার লোভ দেখলাম। বেশ বিভিন্ন রকম খেলার মধ্যেই মেতেছিল। পুরো সময়টা কেটেছে ওর অনেক আনন্দের মধ্যে আজকে। আমারও ভালো লাগছিল। তো বাচ্চারা যখন পড়ছিল সেটা দেখেও ও পড়তে চাচ্ছিল। বাচ্চারা যখন খেলছিল তখন ও তাদের সাথে খেলছে, ছোটাছুটি করছে। আসলে মেয়েটা বড় হয়ে যাচ্ছে। একসময় যখন ওদের লেখাচ্ছিলাম, ওরও দেখলাম লেখার আগ্রহ জমছে, পড়ার আগ্রহ জমছে। বই নিয়ে এসে আমাকে বলছে পড়াও।
আ হর্ষই দীর্ঘই দীর্ঘই হস্যু বলো, হস্যু দীর্ঘ দীর্ঘ রি ও ঔ।